দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি একশো বারো,
এক লক্ষ বারো। কত বলতেছে?
বিরানব্বই, তিরানব্বই,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন বিক্রির?
সাতানব্বই।
সাতানব্বই। সাতানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ একুশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কত বলতেছে?
বিরাশি,
বিরাশি। নিয়ত কেমন করছেন?
পঁচাশি পর্যন্ত।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চলে নব্বই,
নব্বই হাজার। কত বলতেছে?
আশি, পঁচাশি,
আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন করছেন? জি,
পঁচাশি হলে বেশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার।
দাম কয় নাই।
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির? পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম একশো তিরিশ চাচ্ছি ভাই।
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
দাম বলতেছে একশো দশ,
একশো দশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিশের টার্গেট।
বিশের। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত যাচ্ছেন দাম? ও ভাই কত দাম রাখছেন?
দাম রাখছে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
পঁচাশি, ছিয়াশি,
পঁচাশি থেকে ছিয়াশি। নিয়ত কেমন করছেন?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁচাশি হাজার। কত বলতেছে?
পঁচাত্তর, সাতাত্তর,
সর্বোচ্চ সাতাত্তর বলছে। নিয়ত কেমন করছেন?
আশি হলে
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
দুই হাজার কম নব্বই,
দুই হাজার কম নব্বই বলছে। টার্গেট কেমন করছেন?
দেখি পঁচানব্বই, ছিয়ানব্বই হলে।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ও কাকা, কত দাম রাখছেন?
দাম পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
এই নব্বই বলতেছে।
নব্বই। নিয়ত কেমন করছেন?
দেখি নব্বই পার হলে যদি দিবা পারি।
নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই ভাই বিরানব্বই,
বিরানব্বই। কত বলতেছে?
খাবো আশি ভাঙতে বলে ভাই।
আশির নিচে বলে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি পঁচাশি হাজার।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলতেছে?
পনেরো বিশ,
বিশ বলছে। নিয়ত কেমন করছেন?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন? ভাই কত দাম রাখছেন?
দাম ছিল ভাই নব্বই।
নব্বই। কত বলতেছে? কত বলে ভাই?
বিভিন্ন ধরনের বিভিন্ন দাম বলে।
সর্বোচ্চ কত বলছে?
এই আশি ভাঙতে বলছে।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
দেখি কি হয়, বেচা যায় আর
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
এই আশির কাছাকাছি
আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলছে ভাইয়া?
পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি সর্বোচ্চ বলছে।
সত্তরের টার্গেট।
সত্তর টার্গেট। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? ষাটের নিচে দেওয়া যাবে না। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুটা না একটা ভাই? জোড়া কত রাখছেন দাম?
দাম দেড়শো,
দেড়শো। কত বলতেছে জোড়া?
একশো পঁচিশ,
একশো পঁচিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
চল্লিশ।
চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? পঁচাত্তর। কত বলল? পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন? সত্তরের। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম? এক লক্ষ দশ। কত বলতেছে? পঁচাশি থেকে ছিয়াশি। টার্গেট কেমন করছেন? নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম পঁচাশি ভাই।
পঁচাশি। কত বলতেছে?
বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর থেকে তিয়াত্তর। টার্গেট কি পঁচাত্তর করছেন?
পার হইলে দিয়ে দিব।
পঁচাত্তরের উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচাশি। কত বলতেছে? সত্তর বাহাত্তর। নিয়ত কেমন করছেন? পঁচাত্তরের উপর, পঁচাত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। চলুন দর্শক, এখন আমরা দেখব একটু ছোট সাইজের গুলি। ছোট সাইজের গুলি কেমন দরদাম চাচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। কত রাখছেন দাম? বাহাত্তর। কত বলতেছে? ষাট। আপনার নিয়ত কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই জোড়ার দাম রাখছেন কত? পঞ্চান্ন। এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। কত বলতেছে? তিরিশ। নিয়ত কেমন করছেন? চল্লিশের উপর। এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন এটা দাম?
দাম যা আছে সাতাত্তর,
সাতাত্তর। কত বলতেছে?
সত্তর ভাঙবা কথা,
সত্তরের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
সত্তর পার হলে বেঁচে দিব।
সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কাকা কত দাম রাখছেন? সত্তর। কত বলতেছে?
ষাট ভাঙবা কয়,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
আমাদের কাছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কাকারটা কত বলে দাম?
দাম ষাট ভাঙিয়ে কয়।
ষাটের নিচে বলে। নিয়ত কি ষাট করছেন? ষাটের মধ্যে বিক্রির টার্গেট করছেন নাকি আরো কম? ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? ষাটের কাছাকাছি, ষাট হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম বাচ্চাটার? পঁচাত্তর। কত বলতেছে? সাতষট্টি। টার্গেট কি সত্তর করছেন? সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন?
দাম তো আছে পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলতেছে?
দাম তো বলেনি এখনো।
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত দাম রাখছেন?
দাম চাচ্ছি পাঁচ পনেরো,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
দাম বলে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট
পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।